শরীর অসুস্থ না?
জীবন যখন যেমন, বাংলাদেশের প্রত্যন্তর অঞ্চলে মানুষের জীবন জীবিকা, মানুষ কিভাবে চলে
এর ভিতরে কি খাবারের প্লেট প্লাস
এটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা বিশেষ করে যারা গ্রাম বাংলায় থাকেন তাদের চোখের সামনেই ঘুরে বেড়ায়, যারা শহরে থাকেন তাদেরও তারা জানেন।
আপনার ছেলের
তো আমি এখন এই মুহূর্তে কথা বলবো বাংলাদেশের গ্রাম বাংলার একজন মানুষের সাথে।
আপনার বউ নাই?
আমার ক্যামেরার সামনে সাদা মনের মানুষ। এই মুহূর্তে আমি কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন মিয়ার বাজার থেকে। এই মুহূর্তে আছি মাসুদের চায়ের দোকানে। এখানে চায়ের আড্ডা সবসময় চলে, সকাল থেকে রাত্র অবধি। বিভিন্ন ধরনের মানুষ এখানে আসে, গ্রাম বাংলার মানুষ এখানে এসে বসে এক কাপ রং চা খেয়ে থাকে। এই মুহূর্তে এখানে কলা ঝুলানো রয়েছে, একেবারে পারফেক্ট সাগর কলা। এই যে আমার পিছনে আমাদের এলাকারই দেশি আনারস, এই আনারসগুলো এখন প্রায় বিলুপ্ত, একেবারে দেশি, একটু টক। কাঁঠাল, তারপরে আনারস, আবার কাঁঠাল। তবে এবারে কাঁঠালের দাম একেবারেই কম। যাদের কাঁঠাল গাছ আছে তারা কাঁঠাল বিক্রি করতে পারছে না, ক্রেতাই পাচ্ছেন না। কাজেই এবারে কাঁঠালের মৌসুমে কাঁঠালের দাম মানুষ পাচ্ছে না। আসলে কেন কাঁঠাল খাচ্ছে না, পাচ্ছে না এবং সঠিক দামটাও পাচ্ছে না জানি না। গত বছরের তুলনায় এবারে কাঁঠালের দাম অনেক অনেক কম। এখানে রাস্তার পাশে এই অর্গানিক কাঁঠালগুলো এখানে রাখা হয়েছে। যারা কিশোরগঞ্জ থেকে ঢাকায় যান তারা গাড়ি থামিয়ে এখানে তাদের চোখে পড়লে এখান থেকে কাঁঠাল নিয়ে যান কম দামে। এই যে আমার সামনে মোটামুটি একটা সাইজের কাঁঠাল, এটা এখন পেকে গেছে, খাওয়ার উপযুক্ত হয়েছে। এই মুহূর্তে 50 টাকা বিক্রি করছে। তাহলে এটা 50 টাকা হলে গাছে, যার গাছে কাঁঠালটা ছিল তার সে কত বিক্রি করেছে? সে 20 থেকে 25 টাকা। এখানেও রয়েছে কাঁঠাল, অপেক্ষাকৃত আর একটু ছোট, 30 টাকা, 25 টাকা, 35 টাকা এর মধ্যে এই কাঁঠালগুলো। আর এদিকে আছে আরেকটু অপেক্ষাকৃত বড় সাইজের কাঁঠাল, এগুলো 50 টাকা, 60 টাকা প্রকারভেদে বিক্রি করা হচ্ছে। কিন্তু যার গাছে কাঁঠালগুলো ধরেছে সে কিন্তু এই টাকাগুলো পায়নি। আমি আমার আসল কথায় চলে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটি। আমি তার সাথে একটা ইন্টারভিউ করব।
আসসালামু আলাইকুম।
তো জোরে বললেন।
আপনার নামটা কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম,
শরীফুল ইসলাম। আপনার কোথায় বাড়ি? কোথায়?
রায়েদ বাগেরহাট।
রায়েদ ইউনিয়নের বাগেরহাট, কাপাসিয়া উপজেলা, গাজীপুর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমি একা,
আপনি একা?
স্ত্রী ছেলে মেয়ে নাই,
স্ত্রীও নাই, ছেলে মেয়েও নাই। কিভাবে নাই? হয়েছে না নাকি হওয়ার পরে তারা মারা গেছে অথবা তারা আপনারা সাইরা চলে গেছে, কোনটা
বলেন।
বলেন?
বিয়ে করছিলেন?
অসুস্থ।
বিয়ে করছিলেন,
বিয়ে করছিলাম, আমি অসুস্থ হয়েছি বিয়ের পরে পরে
তারপরে কি
আমি অসুস্থ পরে ভালো হয়েছি, পরে বিবাহ করছি,
মানে বিয়ে করার পরে ওয়াইফ অসুস্থ হয়েছিল,
যারা আবার অসুস্থ হয়েছে।
পরে অসুস্থ হওয়ার পরে কি চলে গেছে নাকি? তারপরে থেকে আপনি আর বিয়ে করেন নাই? আপনার বয়স কত? হ্যাঁ
50-এর বেশি, 50-এর বেশি, 52-এর বেশি।
হ্যাঁ, 50-এর বেশি। আসলে বুঝতে পারলাম উনি একটু মানসিক সমস্যায় রয়েছে, যার ফলে তিনি সঠিকভাবে কথা বলতে পারছেন না। আমাদের সমাজের নিয়মটাই এমন, বিয়ে করেছেন, অসুস্থ হয়েছে, স্ত্রী চলে গেছে, তারপর থেকে আর বিয়ে করেননি, এই অবস্থায় আছেন। বয়স উনি বলছেন 50, কিন্তু আসলে আমরা মনে করি বা দেখছি 60 ঊর্ধ্ব। যাই হোক, জীবনটাই তো এমন, কার বাবা অথবা কার চাচা, উনি কারো না কারো বাবা বা চাচা আমরা ঠিক সঠিকভাবে চিনি না, যেহেতু আমাদের এলাকা থেকে খুব বেশি দূরেও নয়, আমি যেখানে বসে কথা বলছি সেখান থেকে খুব বেশি দূরেও নয়, কিন্তু প্রায় ওনাকে দেখি বৃষ্টি অথবা ঝড় তুফান যাই থাকুক, এই যে গায়ে যে পলিথিনটা আছে, আপনারা দেখছেন যে নীল রঙের পলিথিনটা, এই পলিথিনটা তিনি গায়ে দিয়ে মাথায় রেখে তিনি রাস্তা দিয়ে হেঁটে যান। তা আমরা ওনাকে বসিয়েছি এখানে, এখানে টুকটাক খাবারের অফার করেছি, কিন্তু উনি এই মুহূর্তে খাননি, আমরা অল্প কিছু টাকা দিয়েছি, পরবর্তীতে যাতে উনি খেয়ে নিতে পারেন। তো আমরা মনে করি যে বাংলাদেশের এই ধরনের মানুষ সব জায়গায় আছে। আমরা যদি একটু সচেতন হই, আমরা যদি আশেপাশে একটু খোঁজখবর রাখি, তাহলে মনে হয় উনিও তো একজন মানুষ, পৃথিবীতে উনি এসেছেন আমাদের মতোই বাঁচতে, আর 10 জন মানুষের মতোই বাঁচতে। হয়তো মানসিক ভারসাম্যহীনতার কারণে হয়তো তিনি তার সঠিক চলার পথটা হারিয়ে ফেলেছেন অনেক আগেই।
এটা আমার ধারণা। কিন্তু তার সমাজে, তার এলাকায় অনেকেই রয়েছেন কাপাসে অনেক মানবতাবাদী অনেক মানুষ, তারা ওনার দিকে খেয়াল রাখতে পারেন। আর আমাদের এখানে রয়েছে অনেকগুলো কাপাসিয়া থানায় মানবিক সংস্থা রয়েছে, বৃদ্ধাশ্রম, সেই উজুলি টোক আরও রয়েছে। সেখানে যদি ওনার ঠাঁই হতো, তাহলে এই যে সারাদিন ভবঘুরের মতো ঘুরেন রাস্তা দিয়ে, যানবাহন চলাচল করে, যে কোনো মুহূর্তে ওনার অ্যাক্সিডেন্টও হয়ে যেতে পারে। যেহেতু আমি মনে করি যে উনি মানসিক ভারসাম্য, কথাও ঠিকমতো বলতে পারেন না, সঠিকভাবেও বলতে পারেন না। কাজী উনি যে এলাকার, উনি বলেছেন ওনার বাড়ি রায়েদ বাগেরহাট, তো ওই এলাকার যদি কেউ থাকেন তারা আমার চেয়ে ভালো জানেন, যেহেতু আমি পুরোটা ওনার মুখ থেকে শুনতে পারিনি, কথাও বলেন না, খুব কম প্রশ্ন করলে উনি কথা বলেন। আপনার কি বাতিজা এগুলা কেউ নাই? বাতিজা আছে, তারা কিছু বলেন আপনারে?
আছে, দেয় কিছু কিছু।
দেয় কিছু কিছু। আর আপনি এমনি খাওয়া দাওয়া করেন কোথায়?
আমি বাজারে মাঝে মাঝে বাজারে।
মাঝে মাঝে বাজারে খান। রাত্রে থাকেন কোথায়?
রাতে তো
কোথায়?
গত রাতে খাইছি না,
গত রাতে খান নাই? তা আমরা যেন বললাম আপনারা খাইতে, তো আপনি খাইলেন না কেন?
একটু আগে খাইছি, যে অনেক খাওয়ান যেত না।
ও, একটু আগে খাইছেন, এই জন্য খাওয়া যাবে না। আচ্ছা, তো রাত্রে থাকেন কোথায়, ঘুমান কোথায়?
বাগেরহাট যাই আমি,
বাজারেই থাকেন?
বাগেরহাট।
ও, বাগেরহাট। এই সারাদিন ঘুরে গেলে আবার বাগেরহাট চলে যান নাকি? হ্যাঁ। তো আপনার ভাতিজারা তো বললেন যে দেখে, তাহলে আপনাদের ভাতিজার কাছেই থাকেন
একটু বাড়ি একটু দূরে,
বাড়ির থেকে?
ঘর বাড়ি একটু দূরে, একটু বেশি দূরে না, বাড়ি বাড়ি একটু দূরে।
আরেকটা বিষয় লক্ষ্য করলাম, উনি কানে কম শোনেন। তো উনি এই মুহূর্তে বললেন যে ওনার যে বাড়ি, সেই বাড়ি থেকে ভাতিজার বাড়ি একটু দূরে। আপনার বাড়িতে কয়টা ঘর?
একটা।
ওই এক ঘরের মধ্যে আপনি থাকেন। তো ওই যে থাকেন যে, তো আপনার পাক এগুলো কে করে?
আমি এক কইতা বাতিজের বাড়ি আনতে মসজিদ নাই অনুমালতেন দিত না,
মানে এখান থেকে মসজিদ, মানে এখান থেকে 200 ফুট দূরে, আপনার বাড়ি থেকে 200 ফুট দূরে।
এই যে এনার মসজিদ না,
হ্যাঁ, বুঝতে পারছি, বাজারের মসজিদ। তার মানে আপনার বাড়ি থেকে আপনার ভাতিজার বাড়ি 200 ফুট দূরে। তো ওখানে আপনি কি খাওয়া দাওয়া করেন? ওখানে রাত্রে খাওয়া দাওয়া করেন না, তাহলে রাত্রে খাওয়া খান কই?
না লাগে বেশি।
হ্যাঁ,
রাতে না খায় তখন লাগে।
রাত্রে না খাইয়ে থাকতে হয়। আমি আর ওনার সাথে কথা বলতে চাচ্ছি না, কারণ একটা মানুষের জীবনে এই পৃথিবীর অন্তরালে, বাংলাদেশের অন্তরালে, যেখানে না খেয়ে থাকার কোনো সুযোগ বাংলাদেশে এখন নেই, সবাই অন্তত পরিপূর্ণ খাদ্য পাচ্ছেন, সেই হিসাবে উনি ওনার নিজের মুখেই বললেন প্রতি রাত তিনি উপোস করেন। অর্থাৎ যখন অনুমান করছি বাড়ি থেকে উনি বেরিয়ে আসেন, এই রাস্তায় আসেন, বিভিন্ন মানুষ যদি ওনাকে খেতে দেন তাহলে উনি খান, আর যদি খেতে না দেন তাহলে আবার উপোস চলে। কিছু মানুষই পৃথিবীতে আছে উপোস করতে করতে তারা দিন এবং রাত পুরাটাই তাদের রোজা হয়ে যায়। এই মানুষটিও তাই। তার সুখী সংসার থাকার কথা ছিল, সন্তান থাকার কথা ছিল, আর দশটা সাধারণ মানুষের মতোই তার জীবনটাও থাকতে পারত। কিন্তু বিধির কি বিধান, আজকে ওনার চলত শক্তি রয়েছে, উনি চলতে পারছেন। এই যে পলিথিনটা উনি গা থেকে কখনই খোলেন না, একমাত্র বৃষ্টি, ঝড়, গরম যাই থাকুক উনি এটা নিয়ে ঘুরে বেড়ান। আমি অনেক দিন থেকেই দেখছি এই মৈশন মিয়ার বাজারে তিনি আসেন, ঘুরেন, কথা বলেন না। ডাক দিলে হয়তো বসেনি যে আমরা ডেকে নিয়ে আসছি, ওনাকে খাওয়ার অফার করছি, উনি খাননি। কেন খাননি? কারণ উনি বললেন যে একটু আগে উনি খেয়েছেন, সেজন্য আর আমাদের খাবারটা উনি খাননি। ওনাকে কিছু টাকা দেওয়া হয়েছে পরবর্তীতে যাতে উনি খাবারটা কিনে খেতে পারেন। যে যেখানে থাকুন, দেশে বিদেশে, মানবতার সাথে থাকুন, মানবিক মানুষের সাথে থাকুন, ভালোবাসার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে মৈশন মিয়ার বাজার, কাপাসিয়া, গাজীপুর।